আসসালামু আলাইকুম। এখন আমরা বৃষ্টি কবিতার Type 3 নিয়ে আলোচনা করব। Type 3-তে আছে মূল ভাব। চলো আমরা এক নজরে দেখিয়ে দিই এখান থেকে আমাদের কেমন ধরনের প্রশ্ন আসতে পারে। প্রথমে আছে 18 নম্বর প্রশ্ন। 18-তে কি আছে লক্ষ্য করব ভালো করে। কবি বিদ্যুৎকে কার সঙ্গে তুলনা করেছেন? কন্যার, আলোর, বৃষ্টির, পরীর। কবি এখানে বিদ্যুৎকে রূপসী পরীর সঙ্গে তুলনা করেছেন, সেক্ষেত্রে একের উত্তর হবে 2। এরপর আমরা দেখব 18 উত্তর হবে 2। এরপর আমরা দেখব 19 নম্বর প্রশ্ন। 19, বৃষ্টি কবিতায় কোন কোন নদীর উল্লেখ রয়েছে? বৃষ্টি কবিতায় কোন কোন নদীর উল্লেখ রয়েছে? ব্রহ্মপুত্র, ধলেশ্বরী, পদ্মা, যমুনা, পদ্মা, মেঘনা বা মেঘনা যমুনা, সবই আমাদের বাংলা নদীর নাম। বাট যেটা প্রকাশ পেয়েছে বৃষ্টি কবিতা যেটা আছে সেটা হচ্ছে পদ্মা এবং মেঘনা। 20 নম্বর প্রশ্ন, বৃষ্টি কবিতায় পদ্মা মেঘনার দুপাশে কিসের উপস্থিতি? রুক্ষ চর না, সারি বাঁধা নৌকা না, জেলে পাড়া, আবাদি গ্রাম। সঠিক উত্তর হবে 20-এর 2। বৃষ্টি কবিতায় পদ্মা মেঘনার দুপাশে কিসের উপস্থিতি? আবাদি গ্রামের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এরপর আমরা আসবো 21 নম্বর প্রশ্ন, বিদ্যুৎ রূপসী পরী কিসে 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 বিদ্যুৎ রূপসী পরী কিসে সওয়ার হয়েছে? আমরা একটু আগে জেনেছি সওয়ার শব্দের অর্থ হচ্ছে আরোহী বা আহরণ করা, এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়াকেই আহরণ করা বলা হচ্ছে, আহরণ করা বা আহরি। তো বিদ্যুৎ রূপসী পরী কিসে কিসে সওয়ার হয়েছেন? পালকিতে, বাতাসে বাতাসে, পক্ষীরাজ ঘোড়ায়, মেঘে মেঘে। মেঘে মেঘে, অর্থাৎ বিদ্যুৎ রূপসী পরী মেঘে মেঘে এক জায়গা থেকে আরেক জায়গায় আহরণ করে। ওকে, 22 নম্বর প্রশ্ন, মাঠ মাঠ কাজল ছায়ায় ঢেকে গিয়েছে বলা হয়েছে কেন? আকাশ বিদগ্ধ বলে, আকাশ মেদুর হয়েছে বলে, আকাশে মেঘ জমেছে বলে, আকাশে বর্ষণ হচ্ছে বলে। আচ্ছা, মাঠ একেবারে কাজল ছায়া অন্ধকারে ঢেকে গেছে বলতে বোঝানো হচ্ছে আকাশে মেঘ জমেছে বলে, সে কারণে। উত্তর হবে 22-এর 3। এরপর আমরা 23 নাম্বারটা দেখব। বৃষ্টির দিনে আকাশ হঠাৎ কাজল কালো মেঘে ঢেকে যায়, বৃষ্টি কবিতার প্রেক্ষিতে একে কি উপমা দেওয়া যেতে পারে? বৃষ্টির দিনে আকাশ হঠাৎ কাজল ছায় মানে একেবারে অন্ধকার হয়ে যায়, মেঘ, বৃষ্টি আসার আগ মুহূর্তে চারিদিকে একেবারে মেঘ হয়ে যায় না, তো কালো মেঘে ঢেকে যায়। বৃষ্টি কবিতার এই প্রেক্ষিতে একে কোন উপমা দেওয়া যেতে পারে? মেদুর আকাশ, রুগ্ন আকাশ, কাজল আকাশ, কাজল ছায়া আকাশ। আচ্ছা, তো আমাদের এখানে 23-এর সঠিক উত্তর হচ্ছে কাজল ছায়া, মানে কাজলের মতো অন্ধকারে বৃষ্টি কবিতায় কাজলে কালো একদম মেঘে ঢেকে যায়। 24 নম্বর প্রশ্ন, লোকজ ধারণা অনুযায়ী বিদ্যুৎ চমকানোকে কি বলা যেতে পারে? লোকজ ধারণা মানে হচ্ছে পুরাতন কাহিনী অনুযায়ী বা প্রতিমা অনুযায়ী বিদ্যুৎ চমকানোকে কিসের সঙ্গে তুলনা করা যেতে পারে? সুন্দরী না, মেঘের পাখি না, স্বপ্নের রানী একদমই না। সুন্দরী, মেঘের পাখি, স্বপ্নের রানী, এই তিনটা নাম কিন্তু আমাদের কবিতার মধ্যে একটা বারও ব্যবহার করা হয় নাই। তাহলে বিদ্যুৎ চমকানোকে শুধুমাত্র রূপসী পরীর সঙ্গে তুলনা করেছেন, সেক্ষেত্রে আমাদের এখানে 24 উত্তর 3 হবে।
ওকে, আমরা চলে যাব 25 নাম্বারে। 25-এ কি হতে পারে দেখো, বৃষ্টি কবিতায় বর্ষণ মুখর দিনের কোন ফুলের কথা বলা হয়েছে? বর্ষণ মুখর দিনের কোন ফুলের কথা বলা আছে? কেয়া ফুল, বকুল ফুল নাই, হিজল ফুল নাই, শিউলি ফুলও নাই। তাহলে সত্যি উত্তর হবে বা একটি উত্তর হবে কেয়া ফুল। এরপর আমরা 26 নাম্বার দেখবো। 26-এর কি আছে দেখো, 26 নাম্বার প্রশ্নে কি আছে? বর্ষণ মুখর দিনে শিহরায় মানে কেঁপে কেঁপে উঠছে কে? বর্ষা মানে বর্ষার দিনে কোন জিনিসটা সব থেকে বেশি কেঁপে উঠে? রূপসী পরী না, নদী নালা না, মাঠঘাট না, অরণ্যর কেয়া। অরণ্য মানে বন জঙ্গল, বনের যে কেয়া ফুলগুলো থাকে দীর্ঘদিন পর বৃষ্টি পাওয়াতে সেও পর্যন্ত কেঁপে উঠে, তার কাছেও ভালো লাগে, সে প্রাণের স্পন্দতা পায়। তো উত্তর হবে 26-এর 4। আমরা পরবর্তী প্রশ্ন দেখবো 27 নাম্বার। দেখো 27-এ কি আছে? বৃষ্টি কবিতায় বনের অবস্থার কথা বলা হয়েছে। বৃষ্টি কবিতায় বনের কি অবস্থার কথা বলা হয়েছে? রুগ্ন অবস্থা, বিদগ্ধ অবস্থা মানে যে আকাশে কোনো দাগ বা দগ্ধ নেই, বিষণ্ণ অবস্থা। সঠিক উত্তর হবে তৃষিত অবস্থা, অর্থাৎ তৃষ্ণায় কাতর। বৃষ্টির দিনে বৃষ্টি নাই, তৃষিত বন, অনেকদিন ধরে বৃষ্টি পাচ্ছে না, তার পানি পাওয়া দরকার, এই জন্য সঠিক উত্তর হবে 27-এর 3। এরপর আমরা দেখব 28 নাম্বার প্রশ্ন। 28-এর কি আছে? বৃষ্টি কবিতায় কোন ফসলের উল্লেখ আছে? পাট, সরিষা। বৃষ্টি কবিতায় কোন ফসলের উল্লেখ আছে? পাট, সরিষা, ধনিয়া, ধান। উত্তর হবে ধান, কারণ ধান ক্ষেত রোগ্ধ দগ্ধ ধান ক্ষেত আজ বৃষ্টির স্পর্শ পেতে চায়, এই ধরনের একটা লাইন কিন্তু আমরা পেয়েছি, সেক্ষেত্রে উত্তর হবে 2। আচ্ছা, 29 নাম্বার প্রশ্ন, ধান ক্ষেত বৃষ্টির স্পর্শ পেতে চায় কেন? বিষণ্ণ মেদুর বলে, রোগ্ধ দগ্ধ বলে, মেঘে মেঘে সাওয়ার হয়েছে বলে, শিহরিত হবে বলে। দেখো বিষণ্ণ, বিষণ্ণ মন খারাপ বিধায়, সেজন্য কি বৃষ্টির স্পর্শ পেতে চায় ধান ক্ষেত? না। মেঘে মেঘে সওয়ার হতে চায় মানে আহরণ করতে চায়, এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে চায়, সেজন্য একদমই না। শিহরিত হবে বলে মানে কেঁপে উঠবে বলে বা রোমাঞ্চিত হবে বলে, সেজন্য এটাও না। তাহলে সঠিক উত্তর কি? রোগ্ধ দগ্ধ বলে, মানে রোদে পোড়া বিধায় ধান ক্ষেত আজ বৃষ্টি স্পর্শ পেতে চায়। তো এই ছিল আমাদের বৃষ্টি কবিতার মূল ভাব নিয়ে আলোচনা। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।